আল্লাহ রাসুল সাহেসলাম কোন একটা মজলিসে একজন আনসারি সাহাবির ব্যাপারে ঘোষণা দিল বলল এখন যে সাহাবি এসে বসবে সে সাহাবি জান্নাতি আনসারী সাহাবি এসে বসবে সবাই তো আমাদের কারো ব্যাপারে বিশ্বনবী এই কথা বলল না এই আনসারী সাহাবি জান্নাতি আবার কয়েকদিন পরে আরেকটা মজলিসে বিশ্বনবী আবার ঘোষণা দিলেন এই মুহূর্তে এমন একজন চাবি এসে এখানে বসবে এই সাহাবিটা জান্নাতি সবাই খেয়াল করে দেখলো আগের মজদিসে যেই লোকটাকে বিশ্বনবীর জান্নাতী বলে ঘোষণা দিয়েছে আজকেও ওই সাবি এসে ওই জায়গায় বসেছে তৃতীয় দিন আবার বিশ্বনবী বললেন এখন একজন সাব এখানে এসে বসবে সে জান্নাতী সবাই খেয়াল করে দেখলো ওই সা আবার এসে বসেছে সবাই অবাক কি আজি কি আছে এই সাহেব যে সাহেব এর উপর खुद বিশ্বনবী তিনবার ঘোষণা দিলেন যে সে জান্নاتی সবচেয়ে বেশি অবাক হয়েছিলেন سيدنا আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস মনে মনে ভাবলেন এটা তো চারটিখানে কোন কথা না বিষ্ণুবিরা अनाउंसমেন্ট দুনিয়ার লোকে বিষ্ণুবি তিনবারে আনসারে সাহেব কে জান্নاتی বলে ঘোষণা দিয়েছেন নিশ্চয়ই এই সাহাবির এমন বিশেষ কোন আমল আছে এমন বিশেষত্ব আছে যেটা আমাদের মধ্যে নেই যেমন ভেতরের সব খবর আমার জানতে হবে সৈয়দ আব্দুল্লাহ নামর ইবনিলাস একবার পরিকল্পনা করে ওই সাহাবির বাড়িতে চলে গেলেন যে বললেন ভাই আমার আব্বার সাথে কয়েকদিন ধরে ঝগড়া আমার থাকতে মন যাচ্ছে না তোমার বাসায় মেহমান হয়ে এসেছি যদি তুমি অনুমতি দাও তোমার বাড়িতে তিন দিন মেহমান হয়ে আমি থাকতে চাই কয়দিন শুনতেছেন বুঝতেছেন কষ্ট হচ্ছে না তো ওই আনসার বলে আহালান মুজ সাহালান ভৌ আমার সৌভাগ্য আমার মেহমান হয়ে আপনি না আসেন আমার ঘরে থাকেন এই ঘরে আমি থাকি আর এই ঘরটা মেহমান হিসেবে আপনারে দিয়ে দিলাম থাকেন এবার আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস খুব ভালোভাবে ফলো করতে লাগলেন কখন আনসারে সাহাবী কি করে এক দিন দুই দিন তিন দিন পর্যন্ত ফলো করার পরে সাইয়েদনা আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস এমন কোন বিশেষ আমলের সাহাবীর মধ্যে খুঁজে পায় নাই তিন দিন পর্যবেক্ষণ অবজারভেশনের পরে বিশেষ কোন আমল ওনার চোখে পড়ে নাই এবার দিন দিন পরে তো চলে যাবার পালা ঠিক না এবার তিনি সোজা সাপটা আনসারে সাহাবের কাছে যে ভিতরের কথা খুলে বলে ফেললেন বললেন ও ভাই আসলে আমার বাবার সাথে এমন বড় কোনো ঝগড়া আমার হয় নাই যে কারণে বাড়ি থেকে বের হয়ে তোমার মেহমান আমার হওয়া লাগবে আমি বিশেষ এক উদ্দেশ্যে এসেছি কি উদ্দেশ্য ইবনে আমর বলতে আরম্ভ করলেন আমরা খেয়াল করেছি তিন তিনটা মজলিসে বিষ্ণু ইসলাম তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে তাই আমি জানার জন্য এসেছি তুমি এমন কি আমল করো যে কারণে বিশ্বনবি ঘোষণা দিলেন যে তুমি জান্নাতি কি এমন বিশেষ আমল আছে তোমার আমার একটু বলো আমি ওই আমল করে জান্নাতি হতে চাই আল্লাহ এবার আনসারিসা মুখ করলেন উনি বললেন ও ভাই আব্দুল্লাহ ইফ আমর আমুল এমন কোনো বিশেষ আমল আমার নাই আলাল পন্থায় রুজি করি ব্যবসা করি নামাজের সময় নামাজ পড়ি রাতে এসে ঘুমিয়ে যাই বজরে রাগ দিয়ে উঠে তা করি সময় মতো জিকির রাস্কার করি কোরআন তালোয়াল করি কিছু দান দান্খ্যা করি সবাই যা করে আমিও তাই করি স্পেশাল কোনো আমল আমার জীবনে নাই তবে আবদুল্লাহ ইবনে আমর ইবনে লাস শুনে রাখো একটা কাজ আমি প্রতি রাতে করি হয়তো বা এ কারণে বিশ্ব আমার ব্যাপারে এমন ঘোষণা দিতে পারে আব্দুল্লাহ বললেন ও আনসারী সাহাবী কি কাজ তুমি করো এবার আনসারী সাহাবী বলতে লাগলেন প্রতি রাতে যখন আমি আমার বিছানায় ঘুমোতে যাই আমি কারো ব্যাপারে কোনো রাগ কোন হিংসা কোনো ক্ষোভ অন্তর নিয়ে ঘুমাতে যাই না ওই দিন যার সাথে যা হয়েছে সবাইরে রে মাফ করে দিয়ে মিটমাট করে একটা প্রশান্ত অন্তর নিয়ে আমি বিছানায় ঘুমাতে যা ওই দিনে কেউ আমার গালি দিছে কেউ আমার বকা দিছে কেউ আমার বিরুদ্ধে মিছিল করছে উল্টা পাল্টা যে যাই করুক না কেন আমি কিছু মনে রাখি না আবি ইলা ফেরাসি আমি এমনভাবে আমার বিছানায় যাই এমন অবস্থায় আমি শুয়ে পড়ি যে আমার হৃদয়ে কারো ব্যাপারে আমার হৃদয়ে কোনো ক্ষোভ নাই কোনো হিংসা নাই কোনো অহংকার নাই সব রাগ ক্ষোভ ভুলে গিয়ে সবাইকে ক্ষমা করে দিয়ে আমি বিছানায় ঘুমাতে যাওয়া এজন্য বিশ্বনবী এই সাহাবিকে তিন তিনটা মজলিসের ফরা মজলিসের মধ্যে জান্নাতি বলে ঘোষণা করেছে এই হাদিস থেকে শিক্ষা হলো আমরাও যদি প্রতি রাতে বিছানায় ঘুমতে যাওয়ার আগে সবাই রে মাফ করে দিয়ে মনের যত খুব জ্বালা যন্ত্রণা আছে সব ভুলে যে বিছানায় ঘুমাতে পারি সাহাবির মতো আমাদেরকেও জান্নাতি হিসেবে কবুল করবে কে